আপনারা যারা ঘুরতে আসেন এই জায়গাটার একটু সতর্ক থাকবেন, যদি না পারা যায় কি রিস্ক নিয়ে উপরে ওঠার কোনো দরকার নাই। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম এবং ভিডিওটা খুবই একটু গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে আমার, ওই পিছনটা হচ্ছে লেখেন খৈইয়াছড়া ঝর্ণা। সম্প্রতি আপনারা অনেক ভিডিওতে দেখছেন যে খৈইয়াছড়া ঝর্ণায় বেশ কিছু দুর্ঘটনা ঘটছে। গত দু একদিন আগেও একজন লোক মারা গেছে বা দুজন তিনজন পড়ে গেছে এখান থেকে, তার ভিতরে হয়তো একজন মারা গেছে। এবং এর কয়েকদিন আগে দুজন শিক্ষার্থী মারা গেছিল। এবং আজ থেকে আরও এক মাস 10-15 দিন বেশি সময় আমার এক অফিস কলিগ পড়ে যায় ওইখান থেকে, প্রায় তার 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়, তার মাজার হাড় ফ্র্যাকচার হয়ে যায় এখান থেকে। তো আসলে এগুলো যে দর্শনার্থী যে কেন্দ্রগুলো, এটা তো চাইলেও বন্ধ করা যাবে না যে না আপনি এখানে আসবেন না, যাবেন না। আসলে বিনোদন কেন্দ্রগুলো বিনোদনের মতোই হয়, তো অনেক সময় অনেক রিস্ক নিয়ে ওই জায়গাটায় উঠতে হয়। তো যারা ঘুরতে আসেন এই জায়গাগুলোতে একটু সতর্ক থাকবেন। যদি না পারেন উপরে ওঠার দরকার নাই, কারণ উপরে অনেক পিচ্ছিল জায়গা। আমি এখানে গিয়েছি, আমি অনেক ঘুরেছি, ভিতরে উপরে উঠেছি। তো জায়গাটা আসলে অনেকটা কি বলা যায় যে ভয়ঙ্করের মতোই জায়গাগুলো। তো আপনারা যারা ঘুরতে আসেন এই জায়গাটার একটু সতর্ক থাকবেন, যদি না পারা যায় কি রিস্ক নিয়ে উপরে ওঠার কোনো দরকার নাই। কারণ ভাই একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি আসবেন বিনোদনের জন্য, নিচে অনেক সুন্দর যেটা যতদূর পায়ে হেঁটে যাওয়া যায় ওইখানটা অনেক পানি পড়ে, ঝর্ণা আছে, ওই জায়গাটা আপনারা আনন্দ করে আসতে পারেন। রিস্ক নিয়ে উপরে যায় নিজের বীরত্ব দেখাতে গিয়ে জীবনের ঝুঁকি আনবেন না। তো যেটা বলতেছি, এইখানে যে ঝর্ণাটা আছে খৈইয়াছড়া ঝর্ণা, আমি এখানে গিয়েছিলাম। তো আপনারা যারা আসবেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা খুবই সতর্কভাবে এখানে আসবেন এবং যাতে আপনাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় এরকম রিস্ক নিয়ে আপনারা যাওয়ার দরকার নেই। তো আমরা যখন গিয়েছিলাম তখন বেশ আমাদের সাথে আমরা কলিগরাও গিয়েছিলাম, তো তাদের ভিতরে দুইজনের মনে হয়েছে না আমরা উপরে যাব না, কারণ আমরা গেলে হয়তো আমাদের সমস্যা হতে পারে। তারা যায়নি, তারা এটা ভালো কাজ করছে, কারণ তাদের ওই যে ভিতরে ভয়টা ছিল ওইটা নিয়ে যদি তারা আবার যেত হয়তো তাদের কোনো দুর্ঘটনা হতে পারতো। তারা যায়নি, তাই তাদের কোনো দুর্ঘটনা ঘটে। আমরা গিয়েছিলাম, তো এখানে আসলে যেটা আমরা দেখেছি ওই জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর জায়গা। তো যারা যাবেন একটু সতর্ক থাকবেন দয়া করে। আপনাদের বারবার বলি যে এইখানটাতে আসলে এই খৈইয়াছড়া ঝর্ণাটা খুবই একটা ভয়ঙ্কর জায়গা। আপনারা কেউ প্লিজ এই জায়গাটাতে রিস্ক নিয়ে কোনো কিছু করতে যাবেন না। আপনাদের কাছে এটা আমার অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং জানার সুযোগ করে দেবেন, যাতে যারা এখান জায়গাটাতে আসবে তারা যেন একটু সতর্ক থাকে যে আসলে এটা কতটা একটু ভয়ঙ্কর। অনেক আপনারা ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে দেখেন আপনারা ভিতরে বেশ আমি কয়েক যে সব জায়গায় গিয়েছি আসলে কতটা রিস্কের জায়গা, আমি কিছু কিছু ভিডিও এর ভিতরে তুলে ধরতেছি, আপনারা দেখবেন যে আসলে কতটা ভয়ঙ্কর জায়গা। ঠিক আছে, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।